বাংলাদেশের ক্রিকেট পরিচালক নাজমুল ইসলামকে বহিষ্কার করা হয়েছে। কেন করা হয়েছে? কারণ সে সাংবাদিকদের জনসম্মুখে ক্রিকেটারদের বলছে যে তোমরা টাকা ফেরত দাও। তামিমকে প্রথমে বলছে দালাল, ভারতের দালাল। এখন বিষয় হচ্ছে যে আমাদের আসিফ নজরুল স্যার বলতেছে যে বাংলাদেশ ক্রিকেটকে এখন ঐক্যবদ্ধ থাকতে হবে, মানে পুরো বিশ্বকে দেখাতে হবে কিভাবে আমাদের বাংলাদেশটা ঐক্যবদ্ধ আছে, ক্রিকেটার এবং cricket board. তো দোষ করছে নাজমুল ইসলাম, বুঝলাম নাজমুল ইসলাম দোষ করছে, সে জনসম্মুখে একজন বড় পদে থেকে কীভাবে কথা বলছে। এখন একটা বিষয় বুঝেন আপনারা যে তামিম যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন সিদ্ধান্ত নিল বাংলাদেশ থেকে ক্রিকেট টিম টি20 খেলতে যাবে, ও শুরু হয়েছে হলো মুস্তাফিজকে ক্রিকেট থেকে বাদ দেওয়ার জন্য আইপিএল থেকে। তো আইপিএল থেকে বাদ দিল, তখন বাংলাদেশের মানুষ খুবই মানে স্বাভাবিক, কেন বাদ দিল, আমরা এটা ঠিক করে না, খেলতে যাব না। এর আগে আবার তামিমকে একবার নিয়েছিল, তখন তামিম যখন খেলতো তখন একবার নিয়েছিল, নেওয়ার পরে শুধু পানি টানাইছে এই দালাল তামিম যেটা আর কি। তো নাজমুল ইসলামের দোষ করছে না, দোষ করছে নাজমুল ইসলাম, কেন জন্মসঙ্গে বললো? তাহলে সেম দোষ তামিম ইকবাল সাংবাদিকদের সামনে এসে বলল যে 90 থেকে 95% আইসিসির থেকে টাকা পায়, কিন্তু পরে জানতে পারলাম যে মানে ওদের ক্রিকেট বোর্ড থেকে বলা হয়েছে 50 থেকে 55% বা 60% আইসিসি থেকে পায়। তো এই টাকা কি আইসিসি বাংলাদেশকে শুধু দেয়, অন্য অন্য দেশকে দেয়? এই টাকাটা কাদের টাকা? এই যে সব দেশ নিয়ে খেলতেছে, নিয়ে যেতেছে, বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো অ্যাড দিচ্ছে, স্পন্সর করতেছে, সেইখান থেকে টাকা কামায়, আবার আইসিসি বাংলাদেশকে দেয়, ইন্ডিয়াকে দেয়, অস্ট্রেলিয়াকে দেয়, নিউজিল্যান্ডকে দেয়, ঠিক না? আলটিমেটলি কি আইসিসি নিজের টাকা, কারো টাকা না। সোজা কথা, আপনি একটা সার্ভিস অ্যারেঞ্জমেন্ট করছেন একটা খেলার, সেখান থেকে সব কোম্পানিগুলো অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে, সেখান থেকে টাকা পাইতেছে, সেই টাকার থেকে 50 থেকে 55%, 60% বাংলাদেশ পায় এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড পায়। এবং তামিম কি বললো, 90 থেকে 95% টাকা পায়। মিথ্যাবাদী, মিথ্যা কথা বলছে। এর জন্য তামিমকে কি করা হবে? তাহলে এখন আসি পরের কথায়, যে তামিম যেহেতু জনসম্মুখে ক্যামেরার সামনে কথা বলল, তাহলে কি এখন অন্য কেউ কি এর বিরুদ্ধে কথা বলবে না যারা দায়িত্বরত আছে?
তো নাজমুল ইসলাম সাংবাদিকরা জিজ্ঞেস করছে, বলছে ভারতের দালাল। দালাল না হলে বাংলাদেশ কি এরকম মানে ওই মুস্তাফিজকে না নিয়ে খেলতে যাইতে হবে ভারতে এবং কোনো নিরাপত্তা দিবে না সেই শর্তে যাইতে হবে। তো মুস্তাফিজকে নিয়ে যাবে, প্রথমে আইপিএল থেকে বাদ দিল, মুস্তাফিজকে আবার না নিয়ে যেতে বলে। এ ক্রিকেট বোর্ড এখন কীভাবে, এর মধ্যে যদি দালালও থাকে ক্রিকেট বোর্ডের মধ্যেও, তাও তো যাই বলতে হবে যে না আমরা বাংলাদেশ ক্রিকেট খেলতে যাবে না ভারতে, যেহেতু নিরাপত্তা দিবে না। এরকম একটা জাতীয় ইস্যুতে জাতীয় নিরাপত্তা, মিরাজ এরা নাই নিজেদের মূল্য নিজেদের কাছে নাই, কিন্তু অ্যাজ এ বাংলাদেশ হিসেবে তো বাংলাদেশের মূল্য আছে। তো বাংলাদেশের পক্ষ থেকে যখন খেলতে যাবে, তো তোদের যখন পাঠাবে ভারতের নিরাপত্তা যদি না দেয় তাহলে কি তোদের যদি একটা ক্ষতি হয় তখন এর দায়ভার কে নিবে? তোরা অনেক টাকার জন্য খেলতে যেতে চাইতেছিস, মুস্তাফিজের নিল নিল না নিল না নিল, মুস্তাফিজরে বাদ দিয়ে দিল তাও সমস্যা নাই, তোদের যদি নিরাপত্তা দিবে না, তোদের যদি সমস্যা হয় তখন তোরা কি করবি? তো তামিমের কথার পরিপ্রেক্ষিতে যেটা সত্য কথা, নাজমুল ইসলাম বলছে দালাল, মাশরাফি আর হলো সাকিব বসে রয়েছে অন্য জায়গায়, ওই জায়গাতে গুটু করতেছে এই জায়গা, আর পাপন তো আছেই পালাই গেছে, গুটু করতেছে, তামিম বিরুদ্ধে কথা বলাইতেছে। আর এই যে যারা মানে মুকুটহীন ক্রিকেটার, জীবনে একটা কোনো কাপটাপ কিছু পায় নাই, এবং ওরা যে নিজের জন্যই খেলে নিজের জন্যই রান করে, তার প্রমাণ হলো এই যে সমস্যা ভারত নিতে, ভারতের নিরাপত্তা দিবে না, এসের থেকে বললো, ক্রিকেট বোর্ড থেকে বললো যে পাঠাবো না আমরা, তখন এরা কি বললো, ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত পারে যে আমরা খেলতে যেতে চাই, এটা বড় একটা এটা বাংলাদেশের সাথে মানে আমাদের খেলাকে ই করা যাবে না, মানে ওরা খেলতে যাইতে চাবে ক্রিকেট বোর্ডের মানে তাদের সিদ্ধান্তের উপরে যে কথা বললো। তো এই জন্য ক্রিকেট বোর্ড এইসব মিঠুন মিরাজ এরা যে 5-7 জন আসলো, মিঠুন মিরাজ, তারপরে কি জানি আছে আর একটা যে নাম যেন কি ভুলে গেলাম, আবার আজকে দেখলাম মুস্তাফিজ পিছনে দাঁড়ায় আছে। তো বিষয় হলো যে জাতীয় টিমকে পাঠাবে না ক্রিকেট বোর্ড, জাতীয় টিম জাতি চাইতেছে, এর জন্য ওদের কি করা হয়েছে? নাজমুল ইসলাম দালাল বইলা টাকা ফেরত চাওয়ার জন্য যদি দোষী হয়ে থাকে, তাহলে কি ওরা যে ভারত বাংলাদেশের সিদ্ধান্তকে টপকায়া ভারতে খেলতে যেতে চাইতেছিল, তো এটা কি দোষ করে নাই? এদের কি বিচার করছেন আপনারা? নাজমুল ইসলাম দোষ করছে, তাদেরকে দালাল বলছে, দালাল দালাল বইরা যদি ভুল হয়, এদের আবার গায়ে লাগছে কেন? এদের মধ্যেও দালাল আছে, মানে এই যে ক্রিকেট বোর্ডের মধ্যেও আছে কিছু।
যে দালালদের গায়ে লাগছে, বলতে পারতেছে না, এই জন্য তামিমের পক্ষে যায়, নাজমুল ইসলামকে আপনার ওই সরাই ফেললো, দোষ দিল কি কথা বলছে। আচ্ছা, ক্যামেরার সামনে তামিম এসে কথা বলছে, তো ক্যামেরার সামনে উত্তর দিতে হবে না? তামিম জনগণের সামনে মিথ্যা কথা বলছে 90 থেকে 95%, সেটা উত্তর দিতে হবে না? আর দালাল তো দালাল বলবে, এটা তো অস্বাভাবিক কিছু না, একজনের তো উত্তর দিতে হবে। তারপরে ওই যে বিজয় চন্দ্র নাকি বিজয়, আমাদের বিজয় আছে না, বিজয় বলতেছে যে আপনি ক্যামেরার সামনে সবার সামনে আপনারা না ইয়ে আছেন, মানে গার্জিয়ান, আপনারা কেন এইভাবে কথা বলবেন? তো গার্জিয়ানই তো ছেলে মেয়ের গালাগালি করবে, আর ছেলে মেয়ে যদি জনসম্মুখে আইসা ওই বাপের উপর দিয়ে কথা বলতে চায়, বাপরা বলতেছে যাস না ভারতে খেলতে, পাঠাবো না, তোরা বলতেছিস খেলতে যাবো, কীভাবে এক কথা থাকলো, কিভাবে এক থাকতে পারলো, কিভাবে তোর বাপের কথা শুনলি? তখন বাপ বকা দিবে না? নরম সুদা বাপ, মানে নরম বাপ পাইলে পরে কি এরকম হবে? এরকম কয়েকটা বাপ দরকার, না দরকার নিলে তোরা যে দালাল, এটা কিভাবে বুঝবে মানুষ? নাজমুলটা বাদ দিছে, তাহলে ওদেরকে বাদ দেয় না কেন? এই যে যারা আলটিমেটাম দিল, বিসিবির আলটিমেটাম দেয়, নাজমুলকে বাদ না দিলে আমরা যাতে আমরা বিপিএল খেলবো না, তাহলে কি ক্রিকেটারের কাছে ক্রিকেট বোর্ড মানে মানে অসহায়? অসহায় বাংলাদেশে এই নাজমুল ইসলামের মতন লোক ছিল না, দেখে নাই বিধায় ওই হলো ওই পাগলের রাজ্যের মতন, প্রজারা সবাই পাগল, রাজা বলতেছে সব পাগল, এদের কন্ট্রোল করতে হলে আমার পাগল হইতে হবে। তাহলে ওরা প্রজারা যে পাগল খায়, যে জিনিস খায় পাগল হয়েছে, রাজাও সেটা পাগল খায় রাজ্য চালাইছে। তো এই হলো বাংলাদেশের অবস্থা। এখন বাংলাদেশে বিষয় হলো যে দালালগুলা এসে সামনে ক্যামেরা কথা বলবে, একজন পরিচালক কথা বলতেছে ওদের বিরুদ্ধে, সেটা নিয়ে সমস্যা। আমাদের বাংলাদেশে পৃথিবীতে একমাত্র দেশ যে দেশে নিজের দেশ বাদ দিয়ে অন্য দেশে দালাল আছে, এবং যে দেশে দালালি করতেছে সেই দেশের একজন যদি বাংলাদেশের দালাল দেখাতে পারে, কান্না কেটে ফেলবো। এই বাংলাদেশে নাজমুল ইসলাম না, এই বাংলাদেশে তামিমের মতো দালাল, ওরা যে মিথ্যা প্রচারণা করলো, ওরা যে খেলতে যাইতে চাইলো, খেলতে যাওয়া না পাঠাইলে ওটার ভর্তুকি হিসেবে টাকা চাইতেছে, ওটা ওই টাকাটার মেনু মুখ্য দেখতেছে, বাংলাদেশের দল হিসেবে যাইতে দিতে চাইতেছে না ক্রিকেট বোর্ড, সেটাকে গ্রাহ্য করতেছে, এতে কোনো দোষ হয় নাই, সব দোষ নাজমুলের, নাজমুল ইসলামের। দালালির করে দালালরা, আবার দালাল বলে দালালরা খুব সুন্দর করে চালায় যাও তোমরা, তোমাদেরই দেশ। আপা যখন ছিল তখনও দালাল ছিল, আপা চলে গেছে 15 বছর বীজ রেখে গেছে, ওই যে রমজান মাসে না ওই যে বীজ রেখে দেয়, আল্লাহ যখন বাইন্ধে রাখে শয়তানরে, বীজ রেখে যায় না শয়তানি করার জন্য মানুষের মধ্যে। তো আপা গেছে কি হয়েছে, বাংলাদেশে বীজগুলো রেখে গেছে, এই বীজগুলো এখন চালাইতেছে কলকাঠি। আপনারা দালালদের পক্ষে চালায় যান, নিজের মাথার মধ্যে তো কিছু নাই, মানুষ যা বলে তাই শুনবেন, তাই কবেন, এই গান গাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।